হামলা ও সংঘর্ষে উত্তাল ঢাকা। মেরুল বাড্ডায় পুলিশের সাথে সংঘাতে জড়ায় ছাত্রলীগের।
আমরা কোনো মানুষের প্রাণহানি চাই না, এটা হচ্ছে আমাদের মূল কথা। আমরা যদি প্রাণহানি করি তাহলে এটা ক্লিয়ার করতে আমাদের ম্যাক্সিমাম 10 মিনিট লাগবে।
এই বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষের জন্য জননেত্রী শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবে।
দেশের বিভিন্ন প্রান্তে ছাত্রলীগের নেতাকর্মীরা হরতাল এবং বিক্ষোভ মিছিল চালিয়ে যাচ্ছে। সরাসরি আদেশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হস্তক্ষেপও এই বিক্ষোভ থামছে না। র্যাব, পুলিশ এবং অন্যান্য বাহিনী তাদের ঠেকাতে বারবার চেষ্টা করলেও পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে।
আমরা চাচ্ছি কোনো মানুষের জীবনহানি যেন না হয়, এটা আমাদের প্রথম প্রায়োরিটি। তারা একটা আন্দোলন করতেছে, করতেই পারে তারা আন্দোলন, গণতান্ত্রিক দেশে তারা আন্দোলন করবে, কিন্তু আমরা চাচ্ছি যে তাদের যেন জানমালের কোনো ক্ষতি না হয়।
শেখ হাসিনার কড়া নির্দেশে awamileague-এর নেতাকর্মীরা মাঠে নেমেছে। 18 জানুয়ারি থেকে শুরু হওয়া এই আন্দোলন যেন 20 জানুয়ারিতে আবারও উগ্র রূপ ধারণ করেছে। বিক্ষোভকারী বলছেন, আমরা আমাদের দাবিতে অনড়, অন্তর্বর্তীকালীন সরকারকে পদত্যাগ না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। বিশ্লেষকরা বলছেন, awamileague-এর এই আন্দোলন যদি ঠিক থাকে তাহলে হয়তো শেখ হাসিনা আবারও ক্ষমতার মসনদে বসতে পারে।